তালিকা ঘোষণা করা হয়েছে এই সম্ভাব্য।
দুইশো সাঁইত্রিশ আসনে প্রার্থী ঘোষণা করল বিএনপি, কিন্তু খুঁজে পাওয়া গেল না সেই নামটি যে তিন দশক ধরে দলীয় সংগ্রামের প্রতীক। ঢাকা নয় আসনের তালিকায় নেই রুহুল কবির রিজভী, যে মানুষটা অন্ধকার দিনের দলের পতাকা উঁচু রেখেছিলেন, যে কণ্ঠে মানুষ শুনেছে প্রতিবাদের আগুন, আর সেই কণ্ঠের নাম নেই প্রার্থী তালিকায়। বিকেল সাড়ে পাঁচটায় গুলশানের দলীয় কার্যালয়ে প্রার্থী নাম ঘোষণা করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। খালেদা জিয়া লড়বেন তিন আসনে, ফেনী, বগুড়া আর দিনাজপুরে। তারেক রহমান প্রার্থী হয়েছেন বগুড়া ছয়ে। কিন্তু দলের এক সময়ের মুখপাত্র সংগ্রামী সৈনিক রিজভীর নাম নেই তালিকায়। রাজনীতি জানে এর পেছনে নিশ্চয়ই আছে এক গল্প। লন্ডন থেকে ভার্চুয়ালে সভাপতিত্ব করেন তারেক রহমান। পাঁচ ঘন্টা ধরে চলে বৈঠক, আর শেষে ঘোষণা আসে দুইশো সাঁইত্রিশ প্রার্থীর। কেউ পেল মনোনয়ন, কেউ হারালো নামের স্থান। কিন্তু ইতিহাস জানে সব রাজনীতি শেষ হয় না ভোটের মাঠে। কিছু রাজনীতি থেকে যায় মানুষের হৃদয়। হয়তো সামনে আছে নতুন এক চমক। ততক্ষণ আমাদের সাথেই থাকুন। Hasan Mahmud, Alor Samahar news desk.